রেডি বকন কেমন হয় দর্শকরা একটু চিনা লাগবে। সবাই মুখে বলতেছে রেডি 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 গরু কেমন হয়, এগুলো যদি না জানেন তাহলে রেডি গরু গরু কিনলে ধরা খাবেন। এই দেখেন রেডি বকন ভাই, এই যে বান্ন ইঞ্চি হাইট রেডি বকন, এরকম হাইট হইতে হয়, এরকম মাজা স্ট্রাকচার হইতে হয়, এরকম বন থাকতে হয়, এগুলা কোয়ালিটি বকন, এগুলা রেডি বকন।
আসসালামু আলাইকুম শুভ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা এবং খামার।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ ইনশাআল্লাহ সবসময় ভালো মানের বকনা থাকে, রেডি টাইপের বকনাগুলো আমি বেশি বিক্রি করে থাকি।
আজকে তো অনেকগুলো দেখছি, কয়টা দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাই, আসলে সব গরু তো প্রোগ্রামে দেওয়ার মতো না, টপ কোয়ালিটি গরুগুলো ছাড়া তো প্রোগ্রামে দেওয়া যায় না। অনলাইনে যারা কেনে তারা সব থেকে ভালোটাই কেনে, নর্মাল গরু তো তাদের এলাকাতেও থাকে। তো টপ কোয়ালিটির তিনটা গরু দেখাবো দর্শকদের।
আচ্ছা শুভ ভাই, চলেন আমরা বকনা তিনটা দর্শকদের দেখাই।
জি,
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, বছর একটা বকনা বাচ্চা দেখছি। এক নম্বরের বকনাটা জাতমানটা হয়
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর ব্রিডের একটা গরু, ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান কেমন হয় দর্শকরা এই গরুটা দেখলে চিনবে। কোয়ালিটির কোনো কমতি নাই, বিশেষ করে এর হাইটটা, এর হাইটটা আছে বান্ন ইঞ্চি একটা হাইটের গরু।
বাহান্ন ইঞ্চি হাইট।
হ্যাঁ, পাগুলো কত মোটা, আদর্শ গাভীর যা যা প্রয়োজন ভাই এর মধ্যে আছে।
মাশাআল্লাহ।
দেখেন এর বনগুলা, থাই মাংস নাই, নেসটা কতটা চিকন কতটা ছোট, চারটা পা কত মোটা, এর নিপিলগুলা দেখেন দর্শকদেরকে কত বড় বড়, কত দূরে দূরে চারটা নিপিল, উলান পালানের অবস্থাটা দেখান দর্শকদেরকে। ভালো জিনিসকে ভালো বলতে হবে। এর মা
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা একদম রেডি ভাই, যে কোনো সময় হিটে আসবে। এর স্ট্রাকচার, মাথা, কান, গলা, রেখে নিয়ে বলার কিছু নাই যে এটা যে ভালো গরু, এটা আমার ইয়ে করে বলতে হবে, সেটা আমার বলতে হবে না, নিঃসন্দেহে এটা ভালো গরু।
এটা নিঃসন্দেহে একটা ভালো একটা, আচ্ছা
এই দেখেন এর অবস্থাটা দেখেন, দেখছেন সারাদিন নাড়াচাড়া করবো পা উঠাবে না।
অনেক শান্ত স্বভাবের বাচ্চা।
দুধের ভ্যানটা দেখেন একদম স্পষ্ট, পেটের কার্ভনেসটা কি, হাড়ের মাঝখানে তিন ইঞ্চি করে গ্যাপ, এক একটা হাড়ের মাঝে তিন ইঞ্চি গ্যাপ। পেটের যে খাঁচাটা, এর শেপটা দেখেন। দর্শক যারা যা চিনে তারা ইনশাল্লাহ এই গরুটা রাখবে না, ঠিক আছে? টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাল্লাহ।
এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক নম্বর বকনা বাচ্চা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। এটা কত বড় একটা গরু দেখেন, এটা মানুষের মাথার উপরে গরুটা হাইট আছে। এগুলো কোয়ালিটি গরু, এর প্রিন্ট, এর স্ট্রাকচার অনায়াসে এটা একটা অনেক দুধের গরু হবে। এটা বলবো না এর মায়ের রেকর্ড চল্লিশ তিরিশ, এর মায়ের রেকর্ড আমি জানি না। এর স্ট্রাকচারে বোঝা যায় এটা কেমন দুধের গাভী হবে। যারা স্ট্রাকচার দেখে কোয়ালিটি চিনবে তারা নেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, আর দুই নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা হয়
এটাও ভাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দেখান, এটাও সেম এক নাম্বার গরুর মতো স্ট্রাকচার। আসলে এগুলা নিয়ে বলার কিছু নাই, যারা ভালো চিনে তারা নিবে, যারা কোয়ালিটি চিনে তারা এগুলা মিস করবেন না। ওর দেখেন কানটা কত ছোট, কান ভর্তি পশম, কোনো নাভি কম্বল নাই, পিঠ থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট, পা গুলা কত মোটা, ন্যাসটা দেখেন চিকন এবং হাঁটুর উপরে। এটা যে কোনো সময় হিটে আসবে, অলরেডি সাইলেন্ট।
মাজাটা অনেক ভার আছে।
হ্যাঁ ডাবল বডি এগুলা, সব প্রত্যেকটা গরু ডাবল বডি।
এই নিপিল চারটা দর্শকদেরকে দেখান, সারাদিন এরকম নাড়াচাড়া করবেন কিচ্ছু বলবেন না। দেখছেন এগুলা কোয়ালিটি ভাই।
শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ, চারটা নিপিল কত দূরে দূরে, স্ট্রাকচারটা একটু দেখান গরুটার। যারা ভালো গরু চিনে তারা ইনশাল্লাহ এগুলো মিস করবে না।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা একদম রেডি ভাই, একদম রেডি।
একেবারে রেডি। আচ্ছা, কানে অনেক পশম দেখা যাচ্ছে, মাথাটা ছোট গোলগাল।
হ্যাঁ, মাথা ছোট, কান ভর্তি পশম, এগুলো কোয়ালিটি ভাই। আসলে এগুলো নিয়ে বলার কিছু নাই, যারা কোয়ালিটি খুঁজে তারা নিবে। ভালো জিনিস খুবই ক্রাইসিস, ভালো জিনিসের দাম একটু বেশি, অনেকেই বোঝে না, খালি সস্তা খুঁজে, সস্তায় খুঁজে গরু কিনে নিয়ে যায় খামার ভরে, আর বলে দুধ হয় না, দুধ হয় না।
মাশাআল্লাহ, এটা ওর বিগ বডি একটা গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ডবল বডির বিগ বডির গাভী হবে।
দুই নম্বরের বকনাটার দামটা?
এটার দাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনাটা জাতমানটা হয়
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাল্লাহ। দর্শকরা চাইলে এটা নিতে পারে, এগারো মাস প্লাস বয়স আছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
হ্যাঁ
পোলান পালানের জায়গাটা একটু দেখি,
হ্যাঁ, ভালো গরুর যা যা স্ট্রাকচার থাকে এরা আছে।
সামনে থেকে দেখেন পিছন সাইডটা।
উঁচা, মাজাটা উঁচা, নেসটা হাঁটুর উপরে, নিপিল চারটা দেখান কি কত দূরে দূরে চারটা নিপিল, আর কি জায়গা উলানে দুধটা আসবে কোথা থেকে দেখান। এগুলা রিয়ার কালেকশন,
তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে এগারো মাস।
এগারো মাস প্লাস আর কি। কোয়ালিটি গরু ভাই এটা একটা। মানে লাল সাদা হলে রেড ফ্রিজিয়ান হয় না, সেটা শাহিওয়ালের ক্রস থাকে। রেড ফ্রিজিয়ান হইতে হলে ওর গলা এরকম চিকন, এই যে চামড়াটা এরকম পাতলা, এই যে ওলানের জায়গাটা এরকম থাকতে হবে, সেটা রেড ফ্রিজিয়ান। আর যদি আরো টকটকা কালার হয়, চামড়া মোটা হয়, লাভি কম্বল থাকে, সেটা শাহিওয়াল ক্রস। এগুলো একটু বিবেচনা করে আপনারা গরু নেবেন।
তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা সীমিত দরদাম করতে পারবে, মানে যতটুকু না করলেই না ততটুকু রিজনেবল আর কি করে দিব ইনশাআল্লাহ।
শুভ ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা কিভাবে নিতে পারবে?
দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কন্ট্রাক্ট করে নিবে ইনশাআল্লাহ।
আর সবসময় তো এই ধরনের বকনা বাচ্চা আসলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
কন্টিনিউ সবসময় আমার কাছে থাকে। আমার ঘরে এখনো আটটা নয়টা বকনা আছে এই তিনটা ছাড়াও। তো চেষ্টা করি দর্শকদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার। আর ভালো জিনিস না নিতে পারলে অনলাইন সেক্টরটাতে থেকে আপনি যদি ভালো গরু সংগ্রহ করতে না পারেন, আপনি খামার করে বিন্দু পরিমাণ লাভ নেই। যার মুখের কথা যত ভালো, যার মুখের কথা মিষ্টি, আপনারা তার থেকে গরু কিনবেন, সে আপনাকে বেশি ঠকাবে। চেষ্টা করবেন নিজের অভিজ্ঞতার উপর থেকে গরু সংগ্রহ করার। কে কি বললো, কে কি চিনাইলো তার উপরে গরু না, আপনি গরু সম্পর্কে আইডিয়া নেবেন, তারপরে গরু কিনবেন।
জি,
আমার জিনিসকে আমি ভালো বলবো, আমার জিনিসকে আমি কখনোই খারাপ বলবো না।
আর বিশেষ করে যার কাছে কিনবে সরাসরি তার কাছে যেতে হবে,
হ্যাঁ, সরাসরি তার কাছে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
মাধ্যমে গেলে সেখানে সমস্যা সৃষ্টি হয়।
মাধ্যম মানে সমস্যা। আপনি আসছেন আমার কাছে, আপনি মোড়ের উপরে নামছেন, শুভর খামারে যাব, ভাই আমি শুভর খামারে নিয়ে যাচ্ছি, হ্যাঁ সে আমার কাছে একটা ডিমান্ড করে বসে থাকবে, হ্যাঁ আমার গরু প্রতি পাঁচ হাজার দিতে হবে, এই দিতে হবে, সে দিতে হবে।
জি
আপনি আমার থেকে গরু নেবেন, আপনি সরাসরি আমার খামারে আসবেন, আমারটা দেখা শেষ, আপনি আরো চার পাঁচটা খামারে যাবেন, আমার খামার থেকে বের হবেন, তাকে ফোন দিয়ে তার খামারে যাবেন, হিসাব শেষ।
জি
মাঝখানে রাস্তায় কে ধরে নিয়ে গেল এটা তাদের সাথে যাওয়া যাবে না, গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
জি আচ্ছা শুভ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।